আগামী 24 ঘন্টার মধ্যে যেসব হামলাকারী এই ঘটনায় জড়িত, যারা সাংবাদিকদের উপরে হামলা করেছে, তাদেরকে আপনারা ভালো করে চিনেন, আপনাদের সদস্য, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। কি কমিটি গঠন করছেন না করছেন এটা আমাদের দেখার বিষয় না। আমরা ওই কমিটি মানি না, আমরা ওই কমিটিকে বিন্দুমাত্র পুষি না। আপনারা ওই কমিটির কর্মকাণ্ড বন্ধ করেন। আগে আপনি এই অপরাধীদেরকে পুলিশের হাতে তুলে দেন। আমাদের উপরে চড়া হওয়া সোজা না। আমরা বাংলাদেশে বাইসে আছি নাই, আপনাদেরকে কভার করি জনগণের স্বার্থে, মানুষ বিনোদনের স্বার্থে আপনাদের কথা জানতে চায়, সেই কারণে আমরা আসি। আর আপনারা আমাদেরকে একেবারে ম্লেচ্ছ মনে করেছেন, হামলা করেছেন। আপনাদের ভিতরের কথা আমরা লিখি নাই, এখন লেখা শুরু হবে, লেখা শুরু হবে আপনাদের অপকর্ম।
আপনারা দেখে থাকবেন গতকালের যে ফুটেজ, গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার ফুটেজ দেখলে বুঝবেন যে কি অবস্থা। অথচ আজকে বাংলাদেশের চলচ্চিত্র অনেক উঁচায় যাওয়ার কথা, অনেক উন্নত উন্নত শিখরে ওঠার কথা ছিল, কিন্তু সেইখানে না গিয়ে কালকে একটি শপথ অনুষ্ঠানে যেইভাবে ন্যাক্কারজনকভাবে সাংবাদিকদের উপর আক্রমণ করলো, এটা আসলেও দুঃখজনক। একদম ফিল্মি কায়দায় সবাই মিলে সাংবাদিকদের উপরে, ভিডিও জার্নালিস্ট এবং যারা রিপোর্টার ছিলেন সবাই উপরে আক্রমণ করেছে, এটা খুবই দুঃখজনক। জনাব মিশা সওদাগর সভাপতি এবং জনাব মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক, আপনারা আপনাদের এই যে সদস্য যারা আমাদের সহকর্মীদের উপরে আক্রমণ করেছেন, আপনারা আপনাদের গঠনতন্ত্র, আপনাদের বিধি মোতাবেক যেই ধরনের শাস্তিমূলক সিদ্ধান্ত নেওয়ার সেগুলো নেবেন এবং আমাদের যে সহকর্মী আহত হয়েছেন এই জন্য আপনারা বিবৃতি এবং প্রকাশ্যে সংবাদ মাধ্যমে মাফ চাবেন।
আমার খবরের কাগজের সহকর্মী আরমান, তার 8টা সেলাই লাগছে, সে এখন বর্তমান হসপিটাল আছে। আমার কাঁধে 2টা সেলাই লাগছে, ব্যান্ডেজ করা আছে। আমার হাতে এখানে চলে গেছে, এখানে চলে গেছে। আমি ঢাকা মেডিকেল থেকে রাত্রে আসছি। আমার একজন নারী সহকর্মী আহত হয়েছে। পুরো সিসিটিভি, এফডিসির শিল্পী সমিতির অফিস পুরো সিসিটিভি তারা নিয়ন্ত্রিত। তারা চাইলে সিসিটিভি ফুটেজ দেখতে পারে যে আমি কি করছি এবং ওখানে কি হয়েছে। আমি এই দাবিটা জানাই। আমি চাই যে সুষ্ঠু একটা বিচার হোক।
আজকে দাবি জানাবো এই সমস্ত নামধারী শিল্পীদের জেলে থাকা উচিত। এরা বাইরে থাকলে সাধারণ মানুষ, জনগণ নিরাপদ নয়। এরা এ ধরনের হায়না, এরা মাদক ব্যবসায়ী, এরা সন্ত্রাসী। এই মাদক ব্যবসায়ী সন্ত্রাসীরা বাইরে থাকা ঠিক না, এদেরকে জেলে থাকা উচিত। আমি দাবি জানাবো অনতিবিলম্বে এদেরকে আইনের আওতায় এনে, এদেরকে বিচারের আওতায় এনে কঠিন বিচার করা উচিত এবং যেন বিচার করা হয়।